যখনই বলা হবে লা আদরি, আপনার কবরের ভিতরে শাস্তি শুরু হয়ে যাবে, শাস্তি শুরু হয়ে যাবে।
যখন বলা হবে লা আদরি, আপনার কবরের ভিতরে শাস্তি শুরু হয়ে যাবে, শাস্তি শুরু হয়ে যাবে।
কবরটা সাড়ে তিন হাত কবর, নাফরমানের কবর।
কবরটা সাড়ে তিন হাত কবর, নাফরমানের কবর, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, নাফরমানের এক পাশের পাঁজরের হাড় অপর পাশের পাঁজরের মধ্যে ঢুকে যাবে।
কবরের দুই পাশের মাটি এমন জুড়ে চাপ দিবে, নাফরমানের এক পাশের পাজরের হাড় অপর পাশের পাজরের মধ্যে ঢুকে যাবে। নাফরমানের কবরের ভিতরে সাপ বিচ্ছু ছেড়ে দেয়া হবে।
নাফরমানের কবরের ভিতরে সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এমন সাপ দুনিয়াত কবরের মধ্যে ছেড়ে দেয়া হবে, ওই সাপ যদি তার এক ফোঁটা লালাও দুনিয়ার মধ্যে ছেড়ে দিত, দুনিয়াতে কোনো দিন কোনো উদ্ভিদ উৎপন্ন হতো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সাপ দুনিয়ার কবরের মধ্যে ছেড়ে দেওয়া হবে, ওই সাপ যদি তার এক ফোঁটা লালাও দুনিয়ার মধ্যে ছেড়ে দিত, দুনিয়াতে কোনোদিন কোনো উদ্ভিদ উৎপন্ন হতো না।
ও আমার ভাই, ও আমার মা বোনেরা, আজকালকে বিচ্ছু দেখলে আপনি ভয় পান।
ও আমার ভাই, ও আমার মা বোনেরা, বিচ্ছু দেখলে আপনি ভয় পান।
কবরের মধ্যে বিচ্ছু ছেড়ে দেওয়া হবে, বিচ্ছু আপনাকে দংশন করবে, সাপ আপনাকে দংশন করবে যদি নাফরমান হয়ে থাকেন।
কবরের মধ্যে বিচ্ছু ছেড়ে দেওয়া হবে, বিচ্ছু আপনাকে দংশন করবে, সাপ আপনাকে দংশন করবে যদি নাফরমান হয়ে থাকেন।
যদি যদি আল্লাহর ফজলে দুনিয়ার জিন্দেগিটা আল্লাহর গোলামি করে যেতে পারেন, ফজরের নামাজেও আপনি শরীক হন, জোহরের নামাজেও আপনার কাজা হয় না, শরীক হন যতই ব্যস্ততা থাকুক না কেন।
যদি আল্লাহর ফজলে দুনিয়ার জিন্দেগিটা আল্লাহর গোলামি করে যেতে পারেন, ফজরের নামাজ আপনি শরীক হন, জোহরের নামাজ আপনার কাজা হয় না, যতই ব্যস্ততা থাকুক না কেন, আসরের সময় খেলাধুলা বাদ দিয়ে আপনি জামাতে শরীক হয়েছেন, মাগরিবেও আপনি শরীক হয়েছেন, এশায় আপনি নামাজ আদায় করেছেন, কষ্ট হলেও পরিবারটাকে পর্দার সাথে রেখেছেন, হালাল হারামকে বেঁচে চলেছেন।
আসরের সময়ও খেলাধুলা বাদ দিয়ে আপনি জামাতে শরীক হয়েছেন, মাগরিবেও আপনি শরীক হয়েছেন, এশায়ও আপনি নামাজ আদায় করেছেন। কষ্ট হলেও পরিবারটাকে পর্দার সাথে রেখেছেন, হালাল হারামকে বেঁচে চলেছেন। যত কষ্ট হোক না কেন যদি আপনি নাফরমানি না করেন, আল্লাহর গোলামি করে যান।
যত কষ্ট হোক না কেন যদি আপনি নাফরমানি না করেন, আল্লাহর গোলামি করে যান।
কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, তখন আপনি কি বলবেন?
কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, তখন আপনি কি বলবেন?
আপনি বলবেন, ও ফেরেশতা, তুমি কি বলতেছ?
আপনি বলবেন, ও ফেরেশতা, তুমি কি বলতেছো?
আমি ফজরে যেই রবের গোলামি করেছি, তুমি কি ওই রবের কথাই আমাকে বলতেছো কিনা?
আমি ফজরে যেই রবের গোলামি করেছি, তুমি কি ওই রবের কথাই আমাকে বলতেছো কিনা?
জোহরের ওই যেই রবের গোলামি করতেছি, তুমি কি ওই রবের কথাই আমাকে বলতেছো কিনা?
জোহরের ওই যেই রবের গোলামি করতেছি, তুমি কি ওই রবের কথাই আমাকে বলতেছো কিনা?
আসরে আমি যেই রবের গোলামি করেছি, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জিজ্ঞাসা করতেছো কিনা?
আসলে আমি যেই রবের গোলামি করেছি, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জিজ্ঞাসা করতেছো কিনা?
মাগরিবে আমি যেই রবেরকে সেজদা করেছি, তুমি কি আমাকে সেই রবের প্রশ্ন করতেছো কিনা?
মাগরিবে আমি যেই রবেরকে সেজদা করেছি, তুমি কি আমাকে সেই রবের প্রশ্ন করতেছো কিনা?
এশায় আমি যেই রবেরকে সেজদা করতে সেজদা করেছি, গোলামি করেছি, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জানতে চাইতেছো কিনা?
এশায় আমি যেই রবেরকে সেজদা করেছি, সেজদা করেছি, গোলামি করেছি, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জানতে চাইতেছো কিনা?
সারা জীবন যেই রবের গোলামি করে আসলাম, যেই রবের দেখানো পথে চলে আসলাম, হারামটা আমার সামনে এসেছে, আমি গ্রহণ করি নাই।
সারা জীবন যেই রবের গোলামি করে আসলাম, যেই রবের দেখানো পথে চলে আসলাম, হারামটা আমার সামনে এসেছে, আমি গ্রহণ করি নাই।
আমার অফিসের সবাই হারাম টাকা নিয়েছে, ঘুষের টাকা নিয়েছে, আমি কষ্ট হলেও হারামটা নেই নাই।
আমার অফিসের সবাই হারাম টাকা নিয়েছে, ঘুষের টাকা নিয়েছে, আমি কষ্ট হলেও হারামটা নেই নাই।
আল্লাহকে ভয় করেছি, যেই রবকে ভয় করেছি, ও ফেরেশতা, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জানতে চাইতেছো কিনা?
আল্লাহকে ভয় করেছি, যেই রবকে ভয় করেছি, ও ফেরেশতা, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জানতে চাইতেছো?
এখন জানবো, ওই মানুষটাকে তো কবর দিয়ে চলে আসলাম, এখন আমাদের জন্য আসার পরে বাকি জীবনটা আমি তো বাইচে আছি, আমার বাবা নাই, আমার জন্য কি করণীয়?
তিন নাম্বার এখন জানবো, মানুষটাকে তো কবর দিয়ে চলে আসলাম, এখন আমাদের জন্য আসার পরে বাকি জীবনটা আমি তো বাইচে আছি, আমার বাবা নাই, আমার জন্য কি করণীয়?
দেখা যায় এই জায়গায় ঘাটতি বেশি।
দেখা যায় এই জায়গায় ঘাটতি বেশি।
যখন মারা গেছে, আহা আমার কান্নাকে দেখে, কিন্তু কবর দিয়ে চলে আসছি, আর খবর নাই।
যখন মারা গেছে, আমার কান্নাকে দেখে কবর দিয়ে চলে আসছে, আর খবর নাই।
হয়তো সাত দিন চল্লিশ দিনের সময় একটা বেদাতি রুসুম করে ওই সময় মনে হয়, বাকি আর মনে নাই।
হয়তো সাত দিন চল্লিশ দিনের সময় একটা বেদাতি রসুম করে ওই সময় মনে হয়, বাকি আর মনে নাই।
এমন আছে না?
এমন আছে না?
খবরই নাই, এরপরে আর খবরই নাই।
খবরই নাই, এরপরে আর খবর নাই।
এবার শুনবো তিনটা পয়েন্টে সংক্ষিপ্ত আকারে, মেহরবানি করে তিনটা পয়েন্ট, এই শেষ পয়েন্টে তিনটা পয়েন্টে আলোচনা শুনবো আমাদের জন্যে।
এবার শুনবো তিনটা পয়েন্টে সংক্ষিপ্ত আকারে মেহরবানি করে তিনটা পয়েন্ট, এই শেষ পয়েন্টে তিনটা পয়েন্ট আলোচনা শুনবো আমাদের জন্য।
মানুষকে কবর দেওয়ার পর পরবর্তী সময়ে কবর দিয়ে চলে আসার পর কি কি করণীয়, চলে আসার পর কি কি করণীয়।
মানুষকে কবর দেওয়ার পর পরবর্তী সময় কবর দিয়ে চলে আসার পর কি কি করণীয়, চলে আসার পর কি কি করণীয়।
এক নম্বর করণীয় হলো তার জন্য দোয়া করা, তার জন্য দোয়া করা।
এক নম্বর করণীয় হলো তার জন্য দোয়া করা, তার জন্য দোয়া করা।
কেন দোয়া করবেন?
কেন দোয়া করবেন?
কারণ সুনানে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার দুইশত একুশ উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
কারণ সুনানে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার দুইশত একুশ উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা কেন দোয়া করবেন বলছি।
কেন দোয়া করবেন বলছি। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم استغفروا لأخيكم واسألوا له التثويب فإنه الآن يسأل।
عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم استغفروا لأخيكم واسألوا له التثويب فإنه الآن يسأل।
আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো, ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো।
আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো, ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো।
ফাইন্নাহুল আনা ইউসআল, তার জন্য ইস্তেকামাতের দোয়া করো, সে যেন স্থির থাকতে পারে এই দোয়া করো।
ফাইন্নাহুল আনা ইউসআল, তার জন্য ইস্তেকামতের দোয়া করো, সে যেন স্থির থাকতে পারে এই দোয়া করো।
কেননা এখন তাকে প্রশ্ন করা হবে।
কেননা এখন তাকে প্রশ্ন করা হবে, কবরে যখন রাখা হয় তিনটা প্রশ্ন করা হয় কিনা?
কবরে যখন রাখা হয় তিনটা প্রশ্ন করা হয় কিনা? প্রশ্ন করা হয় মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মা হাযার রাসূল।
প্রশ্ন করা হয় মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মা হাযার রাসূল।
রাসূলকে দেখিয়ে বলা হয় এই ব্যক্তিটাকে বলো, বলা হয় তোমার রবকে মান রব্বুকা ওয়া মান দীনুকা, তোমার ধর্ম কি?
রাসূলকে দেখিয়ে বলা হয় এই ব্যক্তিটাকে বলো, বলা হয় তোমার দীনুকা, তোমার ধর্ম কি?
প্রশ্ন ফাঁস করে দেওয়া হয়েছে কিনা?
প্রশ্ন ফাঁস করে দেওয়া হয়েছে কিনা?
যতই প্রশ্ন ফাঁস করে দেওয়া হোক, যদি দুনিয়ার জিন্দিগিতে আপনি রবের গোলামি না করেন, আল্লাহর দেয়া দেখানোর পথে না চলেন, সুন্নাহ অনুযায়ী যদি জীবন পরিচালিত না করেন, চক্ষু বন্ধ হওয়ার পর যখন কবরের মধ্যে যাবেন, আপনাকে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, দুনিয়াতে যদি আপনি রবের গোলামি না করেন, আপনি বলবেন লা আদিরি।
যতই প্রশ্ন ফাঁস করে দেওয়া হোক, যদি দুনিয়ার জিন্দেগিতে আপনি রবের গোলামি না করেন, আল্লাহর পথে না চলেন, সুন্নাহ অনুযায়ী যদি জীবন পরিচালিত না করেন, চক্ষু বন্ধ হওয়ার পরে যখন কবরের মধ্যে যাবেন, আপনাকে যখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা, দুনিয়াতে যদি আপনি রবের গোলামি না করেন, আপনি বলবেন লা আদরি।
যখন বলা হবে মান দীনুকা, দুনিয়াতে যদি আপনি দ্বীন ইসলাম মেনে না চলেন, আপনি বলবেন লা আদিরি।
যখন বলা হবে মান দীনুকা, দুনিয়াতে যদি আপনি দ্বীন ইসলাম মেনে না চলেন, আপনি বলবেন লা আদরি।
যখন আপনাকে বলা হবে মা হাদার রাসূল, রাসূলকে দেখিয়ে যখন বলা হবে এই ব্যক্তিটাকে, দুনিয়াতে আপনার ভিতরে যদি সুন্নত না থাকে, রাসূলের সুন্নত যদি দাড়ি না থাকে, রাসূলের সুন্নত যদি টুপি না থাকে, রাসূলের সুন্নত যদি মেসওয়াক না থাকে, রাসূলের সুন্নত যদি তসবিহ না থাকে, ঘরের মধ্যে যদি পর্দা না থাকে, সুন্নত যদি আপনার ঘরের ভিতরে না থাকে, মরার পরে রাসূলকে দেখে চিনতে পারবেন না, বলবেন লা আদরি, লা আদরি।
যখন আপনাকে বলা হবে মা হাদার রাসূল, রাসূলকে দেখিয়ে যখন বলা হবে এই ব্যক্তিটাকে, দুনিয়াতে আপনার ভিতরে যদি সুন্নত না থাকে, রাসূলের সুন্নত যদি দাড়ি না থাকে, রাসূলের সুন্নত যদি টুপি না থাকে, রাসূলের সুন্নত যদি মিসওয়াক না থাকে, রাসূলের সুন্নত যদি তসবিহ না থাকে, ঘরের মধ্যে যদি পর্দা না থাকে, সুন্নত যদি আপনার ঘরের ভিতরে না থাকে, মরার পরে রাসূলকে দেখে চিনতে পারবেন না, বলবেন লা লা আদরি।
আল্লাহর পক্ষ থেকে যেই ফেরেশতা আসবে, বধির ফেরেশতা, কানা ফেরেশতা, যখন বলা হবে ওই আল্লাহর বান্দা তুই কিছুই জানোস না, আল্লাহ বলবেন ওই নাফরমানের কাছে যাচ্ছ, তার কানের মধ্যে একটা লাগাইয়া দিবা।
আল্লাহর পক্ষ থেকে যে ফেরেশতা আসবে, বধির ফেরেশতা, কানা ফেরেশতা, যখন বলা হবে ওই আল্লাহর বান্দা কিছুই জানোস না, আল্লাহ বলবেন ওই নাফরমানের কাছে যাচ্ছ, তার কানের মধ্যে একটা লাগাইয়া দিবা।
যখনই বলা হবে লা আদরি, আপনার কবরের ভিতরে শাস্তি শুরু হয়ে যাবে, শাস্তি শুরু হয়ে যাবে।
যখন বলা হবে লা আদরি, আপনার কবরের ভিতরে শাস্তি শুরু হয়ে যাবে, শাস্তি শুরু হয়ে যাবে।
কবরটা সাড়ে তিন হাত কবর, নাফরমানের কবর, কবরের দুই পাশের মাটি এমন জুড়ে চাপ দিবে, নাফরমানের এক পাশের পাঁজরের হাড় অপর পাশের পাঁজরের মধ্যে ঢুকে যাবে।
কবরটা সাড়ে তিন হাত কবর, নাফরমানের কবর, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, নাফরমানের এক পাশের পাঁজরের হাড় অপর পাশের পাঁজরের মধ্যে ঢুকে যাবে।
নাফরমানের কবরের ভিতরে সাপ বিচ্ছু ছেড়ে দেয়া হবে।
নাফরমানের কবরের ভিতরে সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এমন সাপ দুনিয়াত কবরের মধ্যে ছেড়ে দেয়া হবে, ওই সাপ যদি তার এক ফোঁটা লালাও দুনিয়ার মধ্যে ছেড়ে দিত, দুনিয়াতে কোনো দিন কোনো উদ্ভিদ উৎপন্ন হতো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সাপ দুনিয়ার কবরের মধ্যে ছেড়ে দেওয়া হবে, ওই সাপ যদি তার এক ফোঁটা লালাও দুনিয়ার মধ্যে ছেড়ে দিত, দুনিয়াতে কোনোদিন কোনো উদ্ভিদ উৎপন্ন হতো না।
ও আমার ভাই, ও আমার মা বোনেরা, আজকালকে বিচ্ছু দেখলে আপনি ভয় পান।
ও আমার ভাই, ও আমার মা বোনেরা, আজকালকে বিচ্ছু দেখলে আপনি ভয় পান।
কবরের মধ্যে বিচ্ছু ছেড়ে দেওয়া হবে, বিচ্ছু আপনাকে দংশন করবে, সাপ আপনাকে দংশন করবে যদি নাফরমান হয়ে থাকেন।
কবরের মধ্যে বিচ্ছু ছেড়ে দেওয়া হবে, বিচ্ছু আপনাকে দংশন করবে, সাপ আপনাকে দংশন করবে যদি নাফরমান হয়ে থাকেন।
যদি যদি আল্লাহর ফজলে দুনিয়ার জিন্দিগিটা আল্লাহর গোলামি করে যেতে পারেন, ফজরের নামাজেও আপনি শরীক হন, জোহরের নামাজেও আপনার কাজা হয় না, শরীক হন যতই ব্যস্ততা থাকুক না কেন।
যদি আল্লাহর ফজলে দুনিয়ার জিন্দেগিটা আল্লাহর গোলামি করে যেতে পারে, ফজরের নামাজ আপনি শরীক হন, জোহরের নামাজ আপনার কাজা হয় না, শরীক যতই ব্যস্ততা থাকুক না কেন, আসরের সময় খেলাধুলা বাদ দিয়ে আপনি জামাতে শরীক হয়েছেন, মাগরিবে আপনি শরীক হয়েছেন, এশায় আপনি নামাজ আদায় করেছেন, কষ্ট হলেও পরিবারটাকে পর্দার সাথে রেখেছেন, হালাল হারামকে বেঁচে চলেছেন।
আসরের সময়ও খেলাধুলা বাদ দিয়ে আপনি জামাতে শরীক হয়েছেন, মাগরিবেও আপনি শরীক হয়েছেন, এশায়ও আপনি নামাজ আদায় করেছেন। কষ্ট হলেও পরিবারটাকে পর্দার সাথে রেখেছেন, হালাল হারামকে বেঁচে চলেছেন। যত কষ্ট হোক না কেন যদি আপনি নাফরমানি না করেন, আল্লাহর গোলামি করে যান।
যত কষ্ট হোক না কেন যদি আপনি নাফরমানি না করেন, আল্লাহর গোলামি করে যান।
কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, তখন আপনি কি বলবেন?
কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, তখন আপনি কি বলবেন?
আপনি বলবেন, ও ফেরেশতা, তুমি কি বলতেছ?
আপনি বলবেন, ও ফেরেশতা, তুমি কি বলতেছো?
আমি ফজরে যেই রবের গোলামি করেছি, তুমি কি ওই রবের কথাই আমাকে বলতেছো কিনা?
আমি ফজরে যেই রবের গোলামি করেছি, তুমি কি ওই রবের কথাই আমাকে বলতেছো কিনা?
জোহরের ওই যেই রবের গোলামি করতেছি, তুমি কি ওই রবের কথাই আমাকে বলতেছো কিনা?
জোহরের ওই যেই রবের গোলামি করতেছি, তুমি কি ওই রবের কথাই আমাকে বলতেছো কিনা?
আসরে আমি যেই রবের গোলামি করেছি, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জিজ্ঞাসা করতেছো কিনা?
আসরে আমি যেই রবের গোলামি করেছি, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জিজ্ঞাসা করতেছো কিনা?
মাগরিবে আমি যেই রবেরকে সেজদা করেছি, তুমি কি আমাকে সেই রবের প্রশ্ন করতেছো কিনা?
মাগরিবে আমি যেই রবেরকে সেজদা করেছি, তুমি কি আমাকে সেই রবের প্রশ্ন করতেছো কিনা?
এশায় আমি যেই রবেরকে সেজদা করতে সেজদা করেছি, গোলামি করেছি, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জানতে চাইতেছো কিনা?
এশায় আমি যেই রবেরকে সেজদা করেছি, সেজদা করেছি, গোলামি করেছি, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জানতে চাইতেছো কিনা?
সারা জীবন যেই রবের গোলামি করে আসলাম, যেই রবের দেখানো পথে চলে আসলাম, হারামটা আমার সামনে এসেছে, আমি গ্রহণ করি নাই।
সারা জীবন যেই রবের গোলামি করে আসলাম, যেই রবের দেখানো পথে চলে আসলাম, হারামটা আমার সামনে এসেছে, আমি গ্রহণ করি নাই।
আমার অফিসের সবাই হারাম টাকা নিয়েছে, ঘুষের টাকা নিয়েছে, আমি কষ্ট হলেও হারামটা নেই নাই।
আমার অফিসের সবাই হারাম টাকা নিয়েছে, ঘুষের টাকা নিয়েছে, আমি কষ্ট হলেও হারামটা নেই নাই।
আল্লাহকে ভয় করেছি, যেই রবকে ভয় করেছি, ও ফেরেশতা, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জানতে চাইতেছো কিনা?
আল্লাহকে ভয় করেছি, যেই রবকে ভয় করেছি, ও ফেরেশতা, তুমি কি আমাকে ওই রবের পরিচয় জানতে চাইতেছো কিনা?
তুমি কি ওই রবের পরিচয় জানতে চাইতেছো?
তুমি কি ওই রবের পরিচয় জানতে চাইতেছো?
নাও পরিচয় এটা, ঠিক না?
নাও পরিচয়, ঠিক না?
এজন্য বলি, রবকে চিনেন, রবের গোলামি করেন, সেজদা করেন।
এজন্য বলি, রবকে চিনেন, রবের গোলামি করেন, সেজদা করেন।
ভাই, রব ছাড়া আপনাকে কেউ সাহারা দিবে না।
ভাই, রব ছাড়া আপনাকে কেউ সাহারা দিবে না।
যদি রবকে চিনে যেতে পারেন, পরিবারটাকে যদি রবের দেখানো পথে চলে চালায়া দিতে পারেন, আপনি আপনার সন্তানটাকে স্কুলে পড়াইতেছেন, কারণ ভবিষ্যতে আপনাকে সে কামাই করে খাওয়াবে, হ্যাঁ, ভালো টাকা কামাই করবে, সরকারি চাকরি করবে।
যদি রবকে চিনে যেতে পারেন, পরিবারটাকে রবের দেখানো পথে চলে চালায় দিতে পারেন। আপনি আপনার সন্তানটাকে স্কুলে পড়াইতেছেন, কারণ ভবিষ্যতে আপনাকে সে কামাই করে খাওয়াবে, ভালো টাকা কামাই করবে, সরকারি চাকরি করবে।
স্কুলে না দিয়ে যদি তারে আপনি হাফেজ বানান, দিনই শিক্ষা দেন, কারণ একটাই যে সে গিয়ে রবের কাছে আমার সুপারিশ করবে, একটা হাফেজ ছেলে আমার জন্য সুপারিশ করবে।
স্কুলে না দিয়ে যদি তারে আপনি হাফেজ বানান, দিনই শিক্ষা দেন, কারণ একটাই, সে গিয়ে রবের কাছে আমার সুপারিশ করবে, একটা হাফেজ ছেলে আমার জন্য সুপারিশ করবে।
যখন কবরের মধ্যে প্রশ্ন করা হবে মান রব্বুকা, আপনি তখন মালা ফেরেশতাকে বলবেন, ওই মিয়া কি বলতেছো, তুমি কি আমাকে প্রশ্নটা ওই রবের কথাই বলতেছো?
যখন কবরের মধ্যে প্রশ্ন করা হবে মান রব্বুকা, আপনি তখন ফেরেশতাকে বলবেন, ওই মিয়া কি বলতেছো, তুমি কি আমাকে প্রশ্নটা ওই রবের কথাই বলতেছো?
যে রবের ভয়ে, যে রবের কাছে সুপারিশের জন্যে আমি আমার সন্তানকে হাফেজ বানিয়েছি, ওই রবকে চেনার কথাই আমাকে বলতেছো?
যে রবের ভয়ে, যে রবের কাছে সুপারিশের জন্য আমি আমার সন্তানকে হাফেজ বানিয়েছি, ওই রবকে চেনার কথাই আমাকে
আমি তো সেই রবকেই চিনি।
আমি তো সেই রবকেই চিনি।
ফজরের নামাজে আমি সেই রবকেই চিনি, জোহরে আমি সেই রবকেই চিনি, আসরে তো সেই রবকেই চিনি, রোজা রেখেছি সেই রবকেই চিনি, মাগরিবে সেই রবকেই আমি চিনি।
ফজরের নামাজে আমি সেই রবকেই চিনি, জোহরে আমি সেই রবকেই চিনি, আসরে সেই রবকেই চিনি, রোজা রেখেছি সেই রবকেই চিনি, মাগরিবে সেই রবকেই আমি চিনি।
যখন প্রশ্ন করা হবে মান দীনুকা, তোমার ধর্ম কি?
যখন প্রশ্ন করা হবে তোমার ধর্ম কি, সারাটা জীবন যে ইসলামের উপর থেকে থেকেছেন, কষ্ট করে ধর্মের কাছেও যান নাই, তাদেরকে সাপোর্ট করেন না, আমার ধর্ম হলো ইসলাম।
সারাটা জীবন যে ইসলামের উপরে থেকেছেন, ধর্মের উপরে থেকেছেন, কষ্ট হলেও আপনি বিধর্মীদের ধর্মের কাছেও যান নাই, তাদেরকে সাপোর্ট করেন নাই, আপনি উত্তর দিবেন আমার ধর্ম হলো ইসলাম। তৃতীয় প্রশ্ন যখন করা হবে মা হাদার রাসূল, রাসূলকে দেখিয়ে বলা হবে এই ব্যক্তিটাকে বলো চিনো কিনা, তখন আপনি কি বলবেন?
দ্বিতীয় প্রশ্ন যখন করা হবে মা রাসূলকে দেখিয়ে বলা হবে এই ব্যক্তিটাকে বলো চিনো কিনা, তখন আপনি কি বলবেন?
ওই যে দেখো আমার সুন্নতি দাড়ি আছে, আছে না, আমার সুন্নতি দাড়ি আছে, কবরের মধ্যে জামা কাপড় যাবেনি।
ওই যে দেখো আমার সুন্নতি দাঁড়িয়ে আছে, আমার সুন্নতি দাঁড়িয়ে আছে, কবরের মধ্যে জামা কাপড় যাবেনি।
এজন্য আমি বলি ভাই, পায়ে হাতটা রেখে বলে যায় সুন্নত দাড়িটা আপনি রেখে দেন।
এজন্য আমি বলি ভাই, পায়ে হাতটা রেখে বলে যায় সুন্নত দাড়িটা আপনি রেখে দেন।
দাড়ি রাখা ওয়াজিব, ইখতিলাফ যতই হোক, যত বাধা আসুক না কেন দাড়িটা রেখে দেন।
দাড়ি রাখা ওয়াজিব, ইখতিলাফ যতই হোক, যত বাধা আসুক না কেন দাড়িটা রেখে দেন।
কারণ রাসূলের যত সুন্নত আছে, টুপি সুন্নত, দাড়ি সুন্নত, মেসওয়াক সুন্নত, তসবিহ সুন্নত, আরো যত সুন্নত আছে, অনলি ওয়ান একটা একমাত্র সুন্নত যেটা দাড়ি, যেটা আপনার সাথে কবরে যাবে।
কেন রাসূলের যত সুন্নত আছে, টুপি সুন্নত, দাড়ি সুন্নত, তসবিহ সুন্নত, আরো যত সুন্নত আছে, অনলি ওয়ান একটা একমাত্র সুন্নত যেটা দাড়ি, যেটা আপনার সাথে কবরে যাবে।
মেসওয়াক আপনার সাথে কবরে যাবে না, তসবিহ আপনার সাথে কবরে যাবে না, টুপি টুপি পাঞ্জাবি পায়জামা আপনার সাথে কবরে যাবে না।
মেসওয়াক আপনার সাথে কবরে যাবে না, তসবিহ আপনার সাথে কবরে যাবে না, টুপি পাঞ্জাবি পায়জামা আপনার সাথে কবরে যাবে না।
একমাত্র সুন্নত যেটা আপনার সাথে কবরে যাবে সেটা হলো দাড়ি।
একমাত্র সুন্নত যেটা আপনার সাথে কবরে যাবে সেটা হলো দাড়ি।
যখন আপনাকে প্রশ্ন করা হবে মা হাদার রাসূল, এই নবীকে চিনো কিনা, উনি কে, তখন আপনি বলবেন আহারে, আমি যেই নবীকে সারাটা জীবন স্বপ্নে দেখার জন্য কত আকাঙ্ক্ষা করেছি, রবের কাছে প্রার্থনা করেছি, জীবনে একটা বারের জন্য নবীকে দেখতে পারি নাই, কবরে এসে আমি সেই নবীকে দেখতে পাইলাম, যেই নবীর সুন্নত সুন্নতকে মোহাব্বত করে আমি দাঁড়িয়ে রেখেছি।
যখন আপনাকে প্রশ্ন করা হবে মা এই নবীকে চিনো কিনা, উনি কে, তখন আপনি বলবেন আহারে, আমি যেই নবীকে সারাটা জীবন স্বপ্নে দেখার জন্য কত আকাঙ্ক্ষা করেছি, রবের কাছে প্রার্থনা করেছি, জীবনে একটা বারের জন্য নবীকে দেখতে পারি নাই, কবরে এসে আমি সেই নবীকে দেখতে পাইলাম, যেই নবীর সুন্নত সুন্নতকে মহাব্বত করে আমি দাঁড়িয়ে রেখেছি।
পরিবারের কত মানুষ আমাকে বকা দিয়েছে, গালি দিয়েছে, কত কলিগ আমার থেকে দূরে সরে গিয়েছে।
পরিবারের কত মানুষ আমাকে বকা দিয়েছে, গালি দিয়েছে, কত কলিগ আমার থেকে দূরে সরে গিয়েছে।
এখন সমাজে, বর্তমান সমাজে দাড়ি রাখার কারণে বিয়েও বিলম্ব হয়।
এখন সমাজে বর্তমান সমাজে দাড়ি রাখার কারণে বিয়েও বিলম্ব হয়।
হোক, যদি কেউ আপনাকে দাড়ি রাখার কারণে বিয়ে না করে না করুক, কত সমস্যা ফেস করেছে এই দাড়ি রাখার কারণে।
হোক যদি আপনাকে দাড়ি রাখার কারণে বিয়ে না করে না করো, কত সমস্যা ফেস করেছে এই দাড়ি রাখার কারণে।
যে সুন্নতটা নিয়ে কবরে আসছি, আমার নবীর চোয়ালেও দাঁড়িয়ে আছে, আমার চোয়ালেও দাঁড়িয়ে আছে, সুতরাং আমার চিনতে এক মুহূর্তেও দেরি হবে না।
যে সুন্নতটা নিয়ে কবরে আসছি, আমার নবীর চোয়ালেও দাঁড়িয়ে আছে, আমার চোয়ালেও দাঁড়িয়ে আছে, সুতরাং আমার চিনতে এক মুহূর্তেও দেরি হবে না।
চিনে ফেলবেন সাথে সাথে।
চিনে ফেলবেন সাথে সাথে।
আর যেই নাফরমানের দাড়ি থাকবে না, মৃত্যু হয়ে যাবে।
আর যেই নাফরমানের দাড়ি থাকবে না, মৃত্যু হয়ে যাবে।
আল্লাহর কসম করে বলি, আমল থাকুক সেটা তার জান্নাতের মধ্যে কিয়ামতের ময়দানে ফাইসালা হবে।
আল্লাহর কসম করে বলি, আমল থাকুক সেটা তার জান্নাতের মধ্যে কিয়ামতের ময়দানে ফায়সালা হবে।
দাড়ি রাখার পরেও যদি আপনি নামাজ আদায় করেন, কিয়ামতের ময়দানে আপনার ফাইসালা হবে।
দাড়ি রাখার পরেও যদি আপনি নামাজ আদায় করেন, কিয়ামতের ময়দানে আপনার ফায়সালা হবে।
আপনার আমল নামার মিজানের পাল্লা কি ভারী না হালকা হয়ে গিয়েছে?
আপনার আমল নামার মিজানের পাল্লা কি ভারী না হালকা হয়ে গিয়েছে?
কিন্তু আল্লাহর কসম, কবরের মধ্যে যখন রাসূলকে দেখানো হবে, আপনার দাড়ি না থাকার কারণে আল্লাহর কসম আপনি নবীকে চিনতে পারবেন না, আপনি নবীকে চিনবেন।
কিন্তু আল্লাহর কসম, কবরের মধ্যে যখন রাসূলকে দেখানো হবে, আপনার দাড়ি না থাকার কারণে আল্লাহর কসম নবীকে চিনতে পারবেন না, আপনি নবীকে চিনবেন।
এই জন্যে
এই জন্যে
বলতেছিলাম, মানুষ মারা যাওয়ার পর এক নাম্বার করণীয় হলো তার জন্য দোয়া করবেন, কেননা ওই মুহূর্তটা তার জন্য কঠিন মুহূর্ত।
বলতেছিলাম, মানুষ মারা যাওয়ার পর এক নাম্বার করণীয় হলো তার জন্য দোয়া করবেন, কেননা ওই মুহূর্তটা তার জন্য কঠিন মুহূর্ত।
তাকে প্রশ্ন করা হবে, আপনি তখন দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লাহু, তাকে আপনি ক্ষমা করে দেন।
তাকে প্রশ্ন করা হবে, আপনি তখন দোয়া করবেন, তাকে আপনি ক্ষমা করে দেন।
এবং যে প্রশ্নগুলো করা হবে এই প্রশ্নগুলোর যেন সে উত্তর দিতে পারে সেই তৌফিক দান করে দেন।
এবং যে প্রশ্নগুলো করা হবে এই প্রশ্নগুলোর যেন সে উত্তর দিতে পারে সেই তৌফিক দান করে দেন, এই দোয়াটা করবেন।
এই দোয়াটা করবেন। সাথে সাথে সহিহ মুসলিমের নয়শত উনিশ নম্বর হাদিসের বর্ণনা,
সাথে সাথে সহিহ মুসলিমের নয়শো উনিশ নম্বর হাদিসের বর্ণনা,
আবু সালাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে জানাজায় যখন শরীক হবেন তখন ভালো কথা বলবেন।
আবু সালামা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে জানাজায় যখন শরীক হবেন ভালো কথা বলবেন।
কেন বলবেন?
কেন বলবেন?
ফাইন্নাল মালাইকাতা ইউআমিনু আলা মা তাকুল।
ফাইন্নাল মালাইকাতা ইউআমিনু আলা মা তাকুল।
কেন? কারণ ওই মুহূর্তে ফেরেশতারা আপনার কথার সাথে আমিন বলতে থাকে।
কেন? কারণ ওই মুহূর্তে ফেরেশতারা আপনার কথার সাথে আমিন বলতে থাকে, ফেরেশতারা কথার সাথে আমিন বলতে থাকে।
ফেরেশতারা আপনার কথার সাথে আমিন বলতে থাকে। আপনি যদি ভালো বলেন ফেরেশতা বলে আমিন।
আপনি যদি ভালো বলেন ফেরেশতা বলে আমিন, আপনি যদি বলেন মাইয়িতটা ভালো ছিল, ফেরেশতা বলে আমিন, আল্লাহ বলে বান্দা তারে আমি ক্ষমা করে দিলাম।
আপনি যদি বলেন মাইয়িতটা ভালো ছিল, ফেরেশতা বলে আমিন। আল্লাহ বলে বান্দা তারে আমি ক্ষমা করে দিলাম। এই জন্যে যিনি বক্তব্য দিবেন তার কথা ভালো কথা বলবেন, তার ভালো কথা বলবেন, ফেরেশতারা তখন আমিন বলতে থাকে।
এই জন্যে যিনি বক্তব্য দেন তার কথা ভালো কথা বলবেন, তার ভালো কথা বলবেন, ফেরেশতারা তখন আমিন বলবেন।
সহিহ মুসলিমের হাদিসের বর্ণনা নয়শো উনিশ নম্বর হাদিস, সন্দেহ থাকলে দেখে নিতে পারে।
সহিহ মুসলিমের হাদিসের বর্ণনা নয়শো উনিশ নম্বর হাদিস, সন্দেহ থাকলে দেখে নিতে পারেন।
মানুষ মারা যাওয়ার পর মারা যাওয়ার পর দাফন দেওয়ার পরে তিনটা কাজ।
মানুষ মারা যাওয়ার পর মারা যাওয়ার পর দাফন পর তিনটা কাজ, তার জন্য দোয়া করা, তার জন্য দোয়া করা।
এক নাম্বার, তার জন্য দোয়া করা, তার জন্য দোয়া করা। দুই নাম্বার কাজ হলো, আমরা জানাজার সময় বলি না যে এই যে মারা গেল তার থেকে যদি কোনো ঋণ থাকে আমাকে বলবেন, আমি সন্তান আছি, আমি ভাই আছি, আমি বাবা আছি, আমি আত্মীয় স্বজন আছি, আমাদের কাছে বলবেন, আমরা আদায় করে দিব।
দুই নম্বর কাজ হলো, আমরা জানাজার সময় বলি না যে এই যে মারা গেল তার থেকে যদি কোনো ঋণ থাকে আমাকে বলবেন, আমি সন্তান আছি, আমি ভাই আছি, আমি বাবা আছি, আমি আত্মীয় স্বজন আছি, আমাদের কাছে বলবেন আমরা আদায় করে দিব।
বলি কি বলি না?
বলি কি বলি না?
বলি। আল্লাহর কসম করে বলি ভাই, এটা যদি বলেন, যদি নাও বলেন, আপনার যে রিলেটিভ মারা গিয়েছে তার যত পাই টু পাই হিসাব করে যত পাওনা আছে পরিশোধ করে দিবেন।
বলি। আল্লাহর কসম করে বলি ভাই, এটা যদি বলেন, যদি নাও বলেন, আপনার যে রিলেটিভ মারা গিয়েছে তার যত পাই টু পাই হিসাব করে যত পাওনা আছে পরিশোধ করে দিবেন।
যদি পরিশোধ করে না দেন কি হবে?
যদি পরিশোধ করে না দেন কি হবে?
সুনানে তিরমিজির এক হাজার আটাত্তর নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নাফসুল মুমিনি মুআল্লাকুন বিদ্দাইন, একজন মুমিনের প্রাণটা দাইনের সাথে, ঋণের সাথে সম্পৃক্ত থাকে।
সুনানে তিরমিজি এক হাজার আটাত্তর নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নাফসুল মুমিনি মুআল্লাকুন বিদ-দাইন, একজন মুমিনের প্রাণটা দাইনের সাথে, ঋণের সাথে সম্পৃক্ত থাকে, যতক্ষণ পর্যন্ত তার ঋণ পরিশোধ করা না হয় তখন তার জন্য জান্নাতের ফয়সালা হয় না।
যতক্ষণ পর্যন্ত তার ঋণ পরিশোধ করা না হয় তখন তার জন্য জান্নাতের ফায়সালা হয় না। আপনি ভালো ভালো মানুষ, ইবাদত করছেন, আপনার জন্য জান্নাত, আপনি সব ঠিক আছে, জান্নাত পাইবেন।
আপনি ভালো ইবাদত করছেন, আপনার জন্য জান্নাত, আপনি সব ঠিক আছে, জান্নাত পাইবেন।
কিন্তু নফসুল মুমিনি মুআল্লাকুন, আপনি মুমিন মানে আপনি ভালো মানুষ, এই মুমিনের প্রাণটা মুআল্লাক থাকে, সম্পৃক্ত থাকে ঋণের সাথে।
নাফসুল মুমিনি মুআল্লাকুন, আপনি মুমিন মানে আপনি ভালো মানুষ। এই মুমিনের প্রাণটা মুআল্লাক থাকে, সম্পৃক্ত থাকে ঋণের সাথে।
তার পরবর্তীওয়ালারা যদি ঋণ পরিশোধ না করে তার জন্য জান্নাত নাই।
তার পরবর্তী ওয়ালারা যদি ঋণ পরিশোধ না করে তার জন্য জান্নাত নাই।
যদি ঋণ পরিশোধ করে, ওই যে তার জন্য ফায়সালা হয়েছিল জান্নাত, ঋণ পরিশোধ করবে আর জান্নাতে চলে যাবে।
যদি ঋণ পরিশোধ করে ওই যে তার জন্য ফায়সালা হয়েছিল জান্নাত, ঋণ পরিশোধ করবে আর জান্নাতে চলে যাবে।
বুঝেন না এই ব্যাপারটা?
বুঝলেন না ব্যাপারটা?
এজন্য যদি বলেন পরিশোধ করা, পরিশোধ করে দিবেন মেহেরবানি করে।
এই জন্য যদি বলেন পরিশোধ করা, পরিশোধ করে দিবেন মেহেরবানি করে।
কিছু কিছু শোনা যায় বলে যে ঠিকই জানাজার সময় আমাদের কাছে বলবেন, কিন্তু পরবর্তীতে গিয়ে বললে চেনা যায় না, আর আর পরিশোধ করে না।
কিছু কিছু শোনা যায় বলে যে ঠিকই জানাজার সময় আমাদের কাছে বলবেন, পরবর্তীতে গিয়ে বললে চেনা যায় না, আর আর পরিশোধ নিজেরা ভাগ করে নেওয়ার জন্য পারাপারি লেগে যায়, ভাই কত নিবে, বোনেরটা কিভাবে মেরে দেওয়া যাবে, ওই প্রচেষ্টাই থাকে।
নিজেরা ভাগ করে নেয়ার জন্যে পারাপারি লেগে যায়, ভাই কদ্দুর নিবে, বোনেরটা কিভাবে মেরে দেওয়া যাবে, ওই প্রচেষ্টাই থাকে। কিন্তু বাবাটা মারা গেল, তার ঋণ আছে কিনা পরিশোধ করা দরকার।
কিন্তু বাবাটা মারা গেল, তার ঋণ আছে কিনা পরিশোধ করা দরকার।
যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে সবকিছু করে গেলেন, এত কিছু আমাদের জন্য করলেন, এই বাবা আজকে ঋণের কারণে তার জন্য জান্নাতের ফায়সালা হচ্ছে না, আর আমি আমার একটু সম্পত্তির জন্য, একটু ভালো থাকার জন্য আমার বাবার জাহান্নামের ঠিকানা করে দিয়ে, বোনের সম্পদ মেরে দিয়ে আমি আছি জমি কিভাবে মেরে খেতে পারবো, আমি সেই প্রচেষ্টায় আছি।
যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে সবকিছু করে গেলেন, এত কিছু আমাদের জন্য করলেন, এই বাবা আজকে ঋণের কারণে তার জন্য জান্নাতের ফয়সালা হচ্ছে না, আর আমি আমার এই সম্পত্তির জন্য থাকার জন্য বাবার জাহান্নামের ঠিকানা করে দিয়ে, বোনের সম্পদ মেরে দিয়ে আমি আজকে জমি কিভাবে মেরে খেতে আমি সেই প্রচেষ্টা এমন মনে হয় আমাদের সমাজে নাই।
এমন মনে হয় আমাদের সমাজে নাই।
মেহরবানি করে বলবো,
মেহরবানি করে বলবো,
আপনার যতটুকু প্রাপ্য আছে আপনি নেন।
আপনার যতটুকু প্রাপ্য আছে আপনি নেন, এর আগেই আপনার বাবা বাবা যদি মারা যায়, সন্তান তার সম্পত্তি ভাগ করার আগেই করণীয় হলো ঋণ আদায় করে দেওয়া।
এর আগেই আপনার বাবা মা বাবা যদি মারা যায়, সন্তান তার সম্পত্তি ভাগ করার আগেই করণীয় হলো ঋণ আদায় করে দেয়া। ভাগ করার আগে, সম্পত্তি ভাগ করার আগে দুই কাজ।
ভাগ করার আগে সম্পত্তি ভাগ করার আগে দুই কাজ, একটা হলো তাকে যে দাফন করতে যে টাকা লাগবে, কাফনের টাকা আছে, আরো যত টাকা আছে কবর করতে টাকা লাগতে পারে, অনেক সময় কিনতে হয়, টাকা লাগতে পারে।
একটা হলো তাকে যে দাফন করতে যে টাকা লাগবে, কাফনের টাকা আছে, আরও যত টাকা আছে, কবর খুঁড়তে টাকা লাগতে পারে, কবর বর্তমান সমাজে অনেক সমাজে কিনতে হয়, ও টাকা লাগতে পারে। প্রথম ফরজে আইন হলো ওই ওই কাজে ব্যয় করা।
প্রথম ফরজে আইন হলো ওই ওই কাজে ব্যয় করা।
আপনার সন্তান পরবর্তীতে আপনার জমি জমা না থাকলেও এইটা সর্বপ্রথম।
আপনার সন্তান পরবর্তীতে আপনার জমি জমা না থাকলেও এইটা সর্বপ্রথম।
দুই নাম্বার করণীয় হলো বাবার ঋণ থাকলে ঋণ আদায় করা।
দুই নাম্বার করণীয় হলো বাবার ঋণ থাকলে ঋণ আদায় করা।
তারপরে ওসিয়ত, তাও আবার সম্পত্তির তিন ভাগের এক ভাগ থেকে যদি ওসিয়ত করে, তারপরে আপনি নিবেন কতটুকু আপনি পান।
তারপরে ওসিয়ত, তাও আবার সম্পত্তির তিন ভাগের এক ভাগ থেকে যদি ওসিয়ত করে, তারপরে আপনি নিবেন কতটুকু আপনি পাবেন।
মেহরবানি করে দুই নাম্বার, লাশ দাফন করার পর দুই নাম্বার করণীয় হলো তার পক্ষ থেকে ঋণ আদায় করে দেয়া।
মেহরবানি করে দুই নাম্বার লাশ দাফন করার পর দুই নাম্বার করণীয় হলো তার পক্ষ থেকে ঋণ।